এটা কিন্তু খুব একটা ইউনিক ব্যবসা, খুব কম সংখ্যক মানুষ করেন এবং প্রফিট কিন্তু এটাতে ভালো পরিমাণে রয়েছে। এবং আমরা যে প্রোডাক্টটা সম্বন্ধে কথা বলছি ওটা কিন্তু সব ধর্মের মানুষ সবসময় কিন্তু আমাদের দরকার হয়। এবং এই ব্যবসাটা এমনই একটা ব্যবসা যেটা কিন্তু আমাদের যে মার্কেট, লোকাল মার্কেট, সেখান থেকে আপনারা চালু করতে পারছেন এবং লসের তো জায়গায় নেই, এখানে শুধু প্রফিটই আপনারা দেখবেন। এবং তার থেকেও বড় কথা, এটা কিন্তু সিজনাল ব্যবসা নয়, মানে আপনি কিন্তু সারা বছর এই ব্যবসাটা করতে পারবেন। এটা এমন একটা বিজনেস, চাহিদার অভাব নেই, মানে আপনি কিন্তু বানাতে যদি পারেন, প্রোডাকশন যদি বেশি করতে পারেন, আপনাদের কিন্তু এমনি সেল হয়ে যাবে। এবং সবথেকে বড় কথা, এই ব্যবসায় কোনো লস নেই। মাসে আপনার পঞ্চাশ থেকে আহ ষাট হাজার টাকার মতো কিন্তু আপনাদের ইয়ে মার্কেট থাকবে। আমরা কিন্তু পুরো মেশিনটা আমরা নিজেরা রেডি করি। প্রোডাক্টের যে চাহিদাটা, এই চাহিদাটা কিন্তু সব সময় আমাদের হচ্ছে, সব জায়গাতে রয়েছে, তাই আপনারা কিন্তু ব্যবসাটাও কিন্তু সব জায়গায় বসেই করতে পারেন।
ম্যাডাম নমস্কার, আমাদের নীল দিগন্ত চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার,
প্রথমেই আপনার নাম আর কোম্পানির নামটা একটু যদি বলে দেন,
আমার নাম মৌতৃষা সরকার। আজকে আমি চলে এসেছি কর্মকার মেশিনারিজের তরফ থেকে।
আপনাদের কোম্পানির লোকেশনটা একটু বলে যদি বলেন।
আমাদের কোম্পানির লোকেশন হচ্ছে ব্যান্ডেল জাংশন। আপনারা শিয়ালদা থেকে আসলে নৈহাটি হয়ে আসতে পারেন বা হাওড়া থেকে এলে আপনারা এক ট্রেনে ব্যান্ডেল আসতে পারেন এবং তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা কিন্তু পুরো গাইড করে দেবো আপনাকে।
আজকে আমাদের দর্শকদেরকে এমন কি ব্যবসা ব্যাপারে বলতে চলেছেন যেটা এই পশ্চিমবঙ্গের বুকে খুব কম ব্যক্তিতে করেন এবং এই ব্যবসা করে একটা ভালো পরিমাণ মানুষ ইনকামও করতে পারবেন, যদি সেই ব্যাপারে একটু বলেন।
তো আজকে যে ব্যবসাটা সম্বন্ধে আপনাদের বলবো, এটা কিন্তু খুব একটা ইউনিক ব্যবসা এবং যেটা আপনি বললেন যে খুব কম সংখ্যক মানুষ করেন এবং এটা কিন্তু সিজনাল ব্যবসা নয়, মানে আমরা কিন্তু সারা বছর ধরে করতে পারি এবং প্রফিট কিন্তু এটাতে ভালো পরিমাণে রয়েছে। মানে মাসে একটা ভালো প্রফিটও আপনি আর্ন করতে পারবেন এবং গ্রাম শহর এরকম কোনো ব্যাপার নেই, নিজের বাড়িতে বসেও চাইলে আপনারা এই ব্যবসাটা কিন্তু চালু করতে পারেন। এবং আমাদের এই মেশিনটা, মেশিন চালানো কোনো ব্যাপার নয় এবং আমরা যে প্রোডাক্টটা সম্বন্ধে কথা বলছি ওটা কিন্তু সব ধর্মের মানুষ সবসময় কিন্তু আমাদের দরকার হয় এবং আপনারা কিন্তু খুব সহজেই প্রফিট করে এবং পুরো নিজেদের যে বাজারে, নিজেদের যে মার্কেটে, সেটাও কিন্তু আপনারা বিক্রি করতে পারেন। তো কিসের ব্যবসা এটা সেটা কিন্তু দেখার জন্য আপনাদের কিন্তু পুরো ভিডিও দেখতে হবে। চলুন তাহলে মেশিনটা দেখিয়ে নেওয়া যাক। তো এতক্ষণ যে মেশিনটার ব্যাপারে বলছিলাম, এটাই কিন্তু সেই মেশিনটা, এটাই কিন্তু আমাদের বাতাসার মেশিন এবং এটাতেই কিন্তু পুরো কিভাবে অপারেট করবেন সেটা কিন্তু দেখিয়ে দেবো। তো এই মেশিনের সাহায্যে কিন্তু আপনারা batasa কিভাবে বানাবেন সেটা দেখিয়ে দেবো। এই যে দেখুন, বাতাসাগুলোকে একটু দেখিয়ে দিই, অলরেডি এগুলো বানিয়ে প্যাক করা হয়ে গেছে। এটা হচ্ছে সাদা batasa এবং এটা হচ্ছে গুড়ের batasa, দু রকম একই মেশিনে হয়ে যাবে এবং সমস্ত মানে ডিটেলসটা কিভাবে আপনারা করবেন সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো।
মানে একই মেশিনে হবে।
এই দুটো রকম বাতাসাই কিন্তু আপনারা এই মেশিনেই বানাতে পারবেন।
আপনার পাশে এই যে মেশিনটা দেখতে পাচ্ছি, মেশিনটার যদি স্পেসিফিকেশনটা যদি আমাদের দর্শকদের একটু বুঝিয়ে বলেন তাহলে ভালো হয়।
একদম। তো ফার্স্টে আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে স্টেইনলেস স্টিলের পাত আমাদের। এখানে কিন্তু চাশনিটা ঢেলে দেওয়া হয় এবং এটা কিন্তু স্টেনলেস স্টিল পার্ট, এদের কিন্তু আমাদের দশ বছরের গ্যারেন্টি দেওয়া হয় ট্যাঙ্কিটাতে।
এই ট্যাঙ্কিটা
এবং এটা হচ্ছে মোটর, ডিসি মোটর আমাদের, এটা এটা কিন্তু আমাদের পাঁচ বছরের গ্যারেন্টি দেওয়া হয়।
এটা কি হাফ এইচপি আছে তো?
হ্যাঁ, এবং এই যে এত বড় মেশিনটা দেখছেন, এটা কিন্তু মাত্র এই বক্সটা, এই অপারেটিং বক্সটার মাধ্যমে চলে। একটু এপাশ থেকে দেখিয়ে দিই যে এটাই কিন্তু মাত্র চারটে বাটন রয়েছে এবং সেই চারটে বাটন কিভাবে আপনারা অপারেট করবেন সেটা কিন্তু আমাদের টেকনিশিয়ান আপনাদেরকে পুরোটা গাইড করে দেবে। এবং এইটার এইটুকুনির মাধ্যমে কিন্তু পুরো মেশিনটা আপনি চালাতে পারেন। এবং আপনি মানে মহিলা, বাড়ির মহিলারা যারা ভাবছেন কাজ করবেন তারা যে পারবে না বা কিছু হবে এরকম কিন্তু না, কিন্তু আপনারা কিন্তু নিজেরাও বাড়ির মহিলারা শুধু ভাবছেন যে বসে বাড়িতে আছি এটা করবো, সেটা তারাও কিন্তু এই কাজটা করতে পারে। এবং দেখিয়ে যে আমাদের এটা হচ্ছে গিয়ে এই যে চোদ্দটা হোল দেখছেন, এখান থেকে কিন্তু আমাদের ড্রপিংটা হয় বাতাসার। এবং এই ড্রপিং এর পর কিন্তু এটা হচ্ছে আমাদের সিলিকন বেল্ট। দেখুন ওনারা কাজ করছেন দেড় বছর, ওনারা আমাদের থেকে মেশিন নিয়েছেন এবং কাজ করছেন, এবং সেটাই কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হয়নি। সিলিকনের বেল্টটা দেখুন যেরকম কিন্তু তেমনই, এবং এই বেল্টটাতে কিন্তু আমাদের কুড়ি বছরের গ্যারেন্টি রয়েছে একদম। তো এই মেশিনটা কিন্তু এই জন্যই আমাদের সাকসেসফুল মেশিন, because এই মেশিনটা কিন্তু আমরা নিলে, এই যে আমরা বলি না হাতে আমাদের batasa তৈরি করতে অনেকটা সময়ের একটা ব্যাপার থাকতো, অনেক সময় লাগতো, সেটা কিন্তু এই মেশিনটার সাহায্যে আপনারা অনেক কম সময়ের মধ্যে অনেক প্রোডাকশন বেশি করতে পারবেন। এবং এই ব্যবসাটা এমনই একটা ব্যবসা যেটা কিন্তু আপনাদের মানে নর্মাল মার্কেট, যেটা আমাদের যে মার্কেট, লোকাল মার্কেট, সেখান থেকে আপনারা চালু করতে পারছেন। এবং লসের তো জায়গায় নেই এখানে, শুধু প্রফিটই আপনারা দেখবেন। এবং তার থেকেও বড় কথা, এটা কিন্তু সিজনাল ব্যবসা নয়, মানে আপনি কিন্তু সারা বছর এই ব্যবসাটা করতে পারবেন।
আর এই মেশিনের প্রোডাকশন কিরকম আছে যদি একটু বলেন।
প্রোডাকশন বলতে এই মেশিন কিন্তু এক ঘন্টায় একশো থেকে দেড়শো কিলো আপনাদের batasa রেডি করে দিতে পারে এক ঘন্টাতে। এবার আপনি ভাবুন, আপনি যদি মনে করছেন পার্ট টাইম কাজ করবেন চার পাঁচ ঘন্টা, তাহলেও আপনি ভাবুন আপনাদের প্রোডাকশন কতটা হবে। এবং আপনি যদি ফুল টাইম কাজ করেন তাহলেও কিন্তু আপনাদের প্রোডাকশন যত বেশি দিতে পারবেন আপনাদের কিন্তু লাভের পরিমাণটা সবসময় বেশি। কারণ এইটা এমন একটা বিজনেস, মানে এই বাতাসার বিজনেসটা এমন একটা বিজনেস যেটা কিন্তু আমাদের ধর্ম নির্বিশেষে কিন্তু আমাদের সব সময় লাগছে, মানে সকাল বিকাল আমরা পুজোতে লাগছে, সবসময় কিন্তু আমাদের এটা দরকার হচ্ছে। সুতরাং আপনাদের কিন্তু চাহিদার অভাব নেই, মানে আপনি কিন্তু বানাতে যদি পারেন, প্রোডাকশন যদি বেশি করতে পারেন, আপনাদের কিন্তু এমনি সেল হয়ে যাবে
আর এটা কি বাড়ি টু টোয়েন্টি ভোল্টে চলবে তো মেশিনটা?
একদম। আমাদের যদি কারেন্টের কথা বলি তাহলে কিন্তু আমাদের যে মানে লাইট পাখা যে ভোল্টেজে চলে সেটার দ্বারাই, মানে সেটাতেই কিন্তু সেই লাইনে আমাদের এই বাতাসার মেশিনটা কিন্তু চলবে। এবং এটাতে কিন্তু মাসে বলতে গেলে চারশো থেকে পাঁচশো টাকাই মাত্র কিন্তু বিল আসে। এটা কিন্তু একদম সত্যি কথা যে এত বড় মেশিন দেখছেন ভাবছেন যে কত টাকা বিল আসবে বা আর কিছু ইয়ে আছে কিনা, তো মাত্র কিন্তু চারশো থেকে পাঁচশো টাকাই এটাতে কিন্তু বিল আসে।
ম্যাডাম আমরা তো মেশিনটা দেখলাম, তাহলে এই ব্যবসা করতে গেলে ইনভেস্ট কিরকম পড়তে পারে?
হুম, ইনভেস্টের জন্য কিন্তু আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, কারণ এইটা আমি যেটা বললাম যে এই মেশিনটা কিন্তু সতেরো ফুট থেকে তেইশ ফুট আপনারা নিজেরা ডিসাইড করতে পারবেন আপনাদের জায়গা অনুযায়ী। তো সেই জন্য সামান্য আপ ডাউন করতে পারে, তো তাই জন্য হচ্ছে গিয়ে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে ওটা আমরা বলে দেবো।
ম্যাডাম, আমরা তো দেখেছি মেনলি এই batasa কিন্তু হাতে তৈরি করা হয়, তা মানুষ মেশিন নিয়ে কেন করবে?
হ্যাঁ, মেশিন নিয়ে করার প্রথমে আমরা মেশিন নিয়ে চিন্তা করলে এটাই মাথায় আসে যে আমাদের অনেক কম সময় আমরা প্রোডাকশন অনেক বেশি দিতে পারবো, এবং আর একটা চিন্তা আসে যে আমরা হাতে যেরকম বানাচ্ছি আমরা সেরকম ভাবে মেশিনটা আমাদের করে দিতে পারবে কিনা, কিন্তু এক্সাক্ট কিন্তু আমাদের মেশিনটা সেমও তেমন ভাবেই কিন্তু batasa রেডি করে, কারণ দেখে বুঝতেই পারবে না যে হাতে বানানো না মেশিনে বানানো, এবং টাইমটা অনেকটা বাঁচিয়ে দেয় আপনাদেরকে। মানে এক ঘন্টার মধ্যে আপনাদেরকে একশো থেকে দেড়শো কিলো যদি প্রোডাকশন দিতে পারে, তাহলে আপনি ভাবুন মার্কেটটা আপনি কতটা তৈরি করে ফেলতে পারছেন তাড়াতাড়ি। মানে আপনি যদি মার্কেট ক্যাপচার করতে পারেন তাহলে কিন্তু আপনার প্রফিটও বেশি এখানটাতে। তো তাই জন্য কিন্তু আপনাদের মেশিন এই জন্য কিন্তু সাকসেসফুল, কারণ আমাদের কিন্তু যেমন ভাবে batasa একদম অ্যাকিউরেট সুন্দর হয়, তেমন ভাবে কিন্তু আপনারা নিজেরা চাইলে যে মানে বড় হবে কি ছোট হবে কি, তারপরে আপনার চ্যাপটা হবে মোটা হবে, পুরোটা কিন্তু এই মেশিনেই নিজের মতো করে করতে পারবেন যেরকমটা হাতে করতে পারেন।
মার্কেটে তো অনেক ধরনের ব্যবসা আছে, তার মধ্যে থেকে আপনি এই বাতাসার ব্যবসাটাকে কেন মানুষের সামনে তুলে ধরছেন?
কারণ এই ব্যবসাটা এমন একটা ব্যবসা যেটা কিন্তু সিজন বেস নয়, মানে সিজন অনুযায়ী যে আমরা গরমকালে করছি শীতে করতে পারবো না এরকম নয়, সারা বছর চলবে এবং সারা বছর জিনিসটার চাহিদাও রয়েছে, মানুষ কিনবেও। যে আপনি ভাবছেন যে বানিয়ে রেখে দেবো ওয়েস্ট হবে কিনা, তার কোনো কিন্তু ওরকম ব্যাপার নেই, কারণ আমাদের কিন্তু সারা বছর সব সময় সকাল বিকেল কিন্তু আমাদের এটা দরকার হয়। তো তাই জন্য কিন্তু চাহিদা রয়েছে, আর চাহিদা থাকলে আপনি যদি প্রোডাকশন বেশি দিতে পারেন মার্কেটে, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের ওই প্রফিটের জায়গাটা থাকবে। আর তার থেকেও বড় কথা, এটা কিন্তু ছেলে মেয়ে সবাই কিন্তু করতে পারেন। আর বাড়ির পুরুষরা যদি ভাবেন যে আলাদা পার্ট টাইমে বাড়িতে কিছু করব, বা যদি মনে করেন বাড়ির মহিলারা যদি কিছু করতে চান বাড়িতে, আপনারা কিন্তু এরকম একটা ব্যবসা করতে পারেন।
তাহলে ম্যাডাম, এই প্রোডাক্ট তৈরি করতে গেলে র মেটেরিয়ালস হিসাবে কি কি লাগবে?
এই র মেটেরিয়ালসটা কিন্তু ফার্স্টে দেখিয়ে দিই যে এখানে কিন্তু আমাদের লাগে এস থার্টি চিনি, মানে স্মল চিনি যেটা হয়, সেই চিনিটা একদম সেই চিনিটা কিন্তু দরকার হয়।
একদম ঝুনো চিনিটা,
সাদা বাতাসার ক্ষেত্রেও এই চিনিটা এবং গুড়ের বাতাসার ক্ষেত্রেও এই চিনিটা। শুধু গুড়ের বাতাসার জন্য এক্সট্রা আমাদের লাগছে এই গুড়টা, ঠিক আছে, আখি গুড়, বেলি গুড়, হ্যাঁ যেইটা অ্যাভেলেবেল সেইটা কিন্তু আপনারা ইউজ করতে পারেন।
মানে নর্মাল যে আখের গুড় হয়।
তো এই দুটো ইনগ্রেডিয়েন্টস থাকলেই কিন্তু, এবং সামান্য আর যেটা লাগে সেটা কিন্তু আমাদের ওই টেকনিশিয়ান আপনাদেরকে বলে দেবে। তো পুরোটাই কিন্তু দেখিয়ে দেওয়া হবে আপনাদেরকে, তাই জন্য কিন্তু ভিডিও স্কিপ করবেন না। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে স্টক পুরো রেডি রয়েছে, আমাদের চিনির স্টক রয়েছে, এবং এখানে যদি দেখাই যে আমাদের মেশিনটা কিন্তু এখানে সেট আপ করে দেওয়া রয়েছে, একটা বাড়িতে অলরেডি আমরা রয়েছে, এখানে সেট আপ করা রয়েছে। আর ওই কুড়ি ফুটের মেশিন আছে, আপনি চাইলে কাস্টমাইজ করাতে পারেন তেইশ ফুট পর্যন্ত।
এটা কি কুড়ি ফুটের মেশিন আছে তো?
এবং ওইখানটাতে আমাদের উনুনটা রয়েছে, যেখানে বাইরে ওনারা প্রোডাকশনের জন্য চাশনি বানানোর জন্য ওখানে করেছে। তা আপনারা দেখতেই পাচ্ছেন যে এত ছোট জায়গার মধ্যে, মানে এটা কিন্তু একশো থেকে দেড়শো স্কোয়ার ফুটের মতো জায়গা, তার মধ্যেই কিন্তু উনি পুরো বাড়ির সাথে সেট আপ করেই কাজ করতে পারছেন। তাই জন্য আপনারাও কিন্তু গ্রাম শহরে এরকম কোনো ব্যাপার নেই, দূরে যেতে হবে এরকম কোনো ব্যাপার নেই, আপনি নিজের বাড়িতেই কিন্তু এইটুকুনি জায়গা থাকলে সেট আপ করে কিন্তু পুরো কাজটা শুরু করতে পারেন।
তাই এবার আপনাকে রিকোয়েস্ট করবো যে মেশিনটার সাহায্যে কিভাবে এই batasa তৈরি হচ্ছে যদি আমাদের দর্শকদের একটু দেখান।
তো আসুন আমরা এবার পুরো লাইভ দেখিয়ে দিই কিভাবে বাতাসাটা রেডি করবেন। তো আমরা দেখতেই পাচ্ছি আমাদের কিন্তু এখানে চাশনি রেডি হচ্ছে, যেটা প্রথম ধাপ আমাদের এই ব্যবসার এবং এটা করার batasa তৈরি করা। তো সেই চাশনিটা কিন্তু এখানে রেডি হচ্ছে এবং এটা কিন্তু গুড়ের বাতাসার জন্য রেডি হচ্ছে। আপনারা চাইলে কিন্তু সাদা বাতাসারও সেম হবে। এটাতে লাগছে আমাদের এস থার্টি চিনি, আর এখানে যেহেতু গুড় হচ্ছে, গুড়ের চাশনি হচ্ছে, তাই গুড়টা দরকার হচ্ছে। সাদা যখন সাদা batasa করতে যাবেন তখন শুধু চিনিটা এবং জলটা হলেই হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এত বড় একটা উনুন বানানো রয়েছে, কয়লার আঁচ হচ্ছে, আপনারা কাঠের আঁচেও করতে পারেন। আর সব থেকে ভালো কথা যেটা, সেটা হচ্ছে আপনাদের যে বাড়ির ওভেন, আপনারা চাইলে কিন্তু সেই ওভেন থেকেই স্টার্ট করতে পারেন। তারপরে প্রোডাকশন বাড়লে আপনারা কিন্তু বড় এরকম উনুন বানিয়ে নিতে পারেন।
মানে যার যেটা সুবিধা সে সেরকম।
একদম প্রথমে আপনারা বাড়ির গ্যাসেই চালু করতে পারেন। এবং যেটা বলছি যে এই চাশনিটা কিন্তু আমাদের রেডি হতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। তারপরে এই চাশনিটা আমাদের এই যে মেশিন, আমাদের এই বাতাসের যে মেশিন, সেই মেশিনে এখানটাতে ঢেলে দেওয়া হবে এবং তারপরে পুরো লাইভ আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে যে কিভাবে batasa রেডি হবে, কিভাবে শুকাবে, সমস্তটা কিন্তু দেখিয়ে দেওয়া হবে। তো আমরা দেখতেই পাচ্ছি আমাদের চাশনি কিন্তু রেডি হয়ে গেছে এবং এই চাশনিটাই কিন্তু এক্ষুনি মেশিনে ঢেলে দেওয়া হবে এবং তারপরে কিভাবে বাতাসাটা রেডি হবে, একদম গাঢ় হয়ে গেছে, মানে পুরো রেডি হয়ে গেছে।
এটা অনেকটা গাঢ় হয়ে গেছে তো।
আমাদের পনেরো মিনিট ধরে পুরো চাশনিটা রেডি হয়ে গেছে। এবার কিন্তু ঢেলে দেওয়া হবে, সেটা কিন্তু আমরা দেখিয়ে দেবো।
আচ্ছা, এই যে চাশনিটা কিভাবে মানে কতটা কি হচ্ছে সেগুলো ট্রেনিং আপনারা দিয়ে দেন তো?
একদম আমরা দিয়ে দিই। আর উনি দেখতেও পাচ্ছেন উনি চেক করছে যে কতটা হয়েছে কিনা ঠিক মতো ভাবে। এগুলো কিন্তু সমস্তটাই আমরা ট্রেনিং দিয়ে দিই। তো দেখতেই পাচ্ছি আমাদের চাশনি রেডি এবং চাশনি কিন্তু আমাদের এই স্টেইনলেস স্টিলের যে পাত্রটা ওটাই কিন্তু ঢেলে দেওয়া হচ্ছে। এই চাশনিটাই কিন্তু ওখানে সুন্দর করে ওই অপারেটিং বক্সটা থেকে দাদা যখন মেশিনটা চালিয়ে দেবে, এখানেই কিন্তু সুন্দরভাবে ফেটানো হবে এবং যত সুন্দরভাবে ফেটানো হবে সেই ফেনাটাই কিন্তু আমাদের batasa তৈরির জন্য ভালোভাবে দরকার, কারণ যত সুন্দর ফেনা হবে তত ভালো batasa হবে। এবং এখানে কিন্তু আমাদের চাশনিটা এখানে ঢেলে নেওয়া হয়েছে, চাশনিটা একটু দেখি। তো এখানে কিন্তু চাশনিটা ঢেলে নেওয়া হয়েছে এবং দাদা কিন্তু মেশিন অলরেডি চালু করে দিয়েছে এবং ফেটানো কিন্তু চালু হয়ে গেছে। এখানে আমাদের এই যে মোটরটা, মোটরটাও কিন্তু চলছে। এবং আমি দেখি যে এই চাশনিটা যাতে লেগে না যায় তার জন্য নিচে কিন্তু একটা ব্যবস্থা করা রয়েছে, একটা বার্নার জ্বালানো রয়েছে। ওই বার্নারটাও কিন্তু এই ফেটানো যতক্ষণ হবে চার পাঁচ মিনিট, সেই চার পাঁচ মিনিট কিন্তু এই বার্নারটাও জ্বলবে। ওই বার্নারটা থেকে আমরা যাতে এই চাশনিটা লেগে না যাচ্ছে যতক্ষণ পর্যন্ত আমাদের এই জিনিসটা হবে, তাই জন্যই কিন্তু ওই বার্নারটা জ্বালানো। ওটাও কিন্তু চার পাঁচ মিনিটে জ্বলবে, এটা গ্যাসের মাধ্যমে জ্বলছে এবং সেটা কিন্তু বেশিক্ষণ লাগে না। মানে আপনি কিন্তু যে অনেক আবার গ্যাসের এখানে আলাদা করে দরকার হচ্ছে সেরকম যে হিউজ পরিমাণ কোনো মানে টাকার দরকার সেরকম কিন্তু কিছু না, চার পাঁচ মিনিট মাত্র জ্বলবে। এবং দেখতে দেখতে আমাদের কিন্তু অলরেডি ফেনা ওঠা হালকা হালকা করে রেডি হয়ে গেছে এবং এই যে মেশিনটা, এটা কিন্তু স্টেনলেস স্টিলের পাত, যেটাতে কিন্তু আমাদের এই চাশনিটা ঢালা হয়েছে। এবং এখানটা যদি দেখাই, এটাই হচ্ছে কি চোদ্দটা যে হোল দেখছেন না, এইখান থেকেই কিন্তু পুরো ড্রপিংটা হবে আমাদের। এবং এই ড্রপিংটা হওয়ার পরে কিন্তু এই যে বেলটা, এই বেলটার মধ্যে পড়বে এবং আমরা কিভাবে পুরো batasa রেডি হবে, শোকাবে, সমস্তটা কিন্তু আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি এখনই। তো এখান থেকে বলতে বলতে, এবং সব থেকে বড় কথা, আমরা হাতে তৈরি করলে ভাবি কি যে একদম যেরকম হবে সেরকম ভাবে এই মেশিন করতে পারবে কিনা, তো সেটাই কিন্তু দেখিয়ে দেবো যে চোদ্দটা চোদ্দটা হোল দিয়ে কিন্তু একদম সেম ভাবে batasa যেমন প্রথমটা যেরকম হবে একদম শেষেরটাও কিন্তু তেমনই হবে, একদম সেম ভাবে। তাই জন্য কিন্তু আজকে আমাদের এই মেশিন সাকসেসফুল। তো দেখতে দেখতে আমাদের কিন্তু দাদা এই বেল্ট চালু করে দিয়েছেন এবং আমাদের কিন্তু ড্রপিং শুরু হয়ে গেছে। গুড়ের batasa আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ভাবে আমাদের ড্রপিংটা হচ্ছে। এবং এখানে দেখি যে দেখুন প্রথম বাতাসাটা যেরকম একদম কিন্তু শেষ বাতাসাটা তেমন এক্সাক্ট ভাবে কিন্তু পুরো লম্বা লাইন করে আমাদের বাতাসাটা রেডি হচ্ছে। এরকম ভাবেই কিন্তু আপনারা সাদা বাতাসাও রেডি করতে পারেন। এবং এইভাবেই দেখুন আমাদের যে পনেরো কেজির চাষিটা, এটা কিন্তু বলতে বলতে পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে পুরো batasa রেডি হয়ে যাবে। যেটা হাতে তৈরি করলে কিন্তু আমাদের অনেকটা সময় লাগতো, সেই প্রোডাকশনটাই কিন্তু আপনারা মানে আপনাদের আমাদের যে মেশিন, এই মেশিন আজকে সাকসেসফুল, কারণ এই মেশিন এক ঘন্টায় কিন্তু একশো থেকে দেড়শো কিলো batasa এরকম বানিয়ে দিতে পারে। এবং সেটা যে মুখে বলছেন, আপনারা দেখতেই পাচ্ছেন যে পনেরো কেজির চাশনি এত সুন্দরভাবে batasa. এটা দেখুন সাইজটা কিন্তু একটু ছোট ছোট সাইজ, আপনারা চাইলে কিন্তু এটার সাহায্যে একটু বড় বড় batasa বানাতে পারেন। আপনারা যদি এটা দেখুন চ্যাপটা, একটুখানি চাইলে যদি ফোলা batasa হয় সেটাও কিন্তু বানাতে পারেন। পুরো অপারেটিং সিস্টেমটা বা কিভাবে অপারেট করবেন সেটা কিন্তু পুরোটাই আমরা নিজেরা টেকনিশিয়ান দিয়ে শিখিয়ে দেওয়া হবে যে কিভাবে এর সাইজ কিভাবে হ্যান্ডেল করবেন, কিভাবে ফোলাটা চ্যাপটাটা হ্যান্ডেল করবেন সমস্তটা। এবং এখানে দেখিয়ে দিই বাতাসাগুলো জাস্ট দেখুন, একদম অ্যাকিউরেট গোল সুন্দরভাবে যেরকম আমরা দোকানে দেখতে পাই সেরকম ভাবেই কিন্তু batasa হচ্ছে। এবং পড়ে যাচ্ছে, পড়ার পর কিন্তু ভেঙে যাচ্ছে না, প্রত্যেকটা batasa কিন্তু দেখুন গোটা আছে। এবং আমি বলি ওখানে একটা ফ্যান লাগানো রয়েছে, ওই ফ্যানটা লাগানো হয়েছে যাতে এইটুকুনি আস্তে আস্তে যাতে শুকিয়ে যায়, মানে কোনো অসুবিধা হয় না। এই বেল্টটা কিন্তু কুড়ি কুড়ি ফুটের বেল্ট রয়েছে, আপনারা কাস্টমাইজ করতে পারেন তেইশ ফুট পর্যন্ত এবং ছোট চাইলে সতেরো ফুট পর্যন্ত হয়ে যাবে। এবং একটা ফ্যান লাগিয়ে নিলে এখানেই কিন্তু শুকিয়ে যাবে, আলাদা জায়গা কিন্তু লাগছে না। তো বাতাসাগুলো একবার আমি আরেকবার দেখিয়ে দিই যে দেখুন বাতাসাগুলো প্রচন্ড গরম গরম batasa, আমি ধরতে পারছি না, এত সুন্দর হয়েছে বাতাসাগুলো দেখুন, ভীষণ সুন্দরভাবে একদম লাইন দিয়ে বাতাসাটা রেডি হচ্ছে। এবং এইটা কিন্তু যে পনেরো কেজির চাষি, এটা কিন্তু একদম চোখের নিমিষেই পুরোটা রেডি হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে বাতাসাটা, এটা কিন্তু চ্যাপটা batasa হয়েছে যেটা বলছিলাম। এবং আপনারা চাইলে কিন্তু ফোলা বাতাসাও বানাতে পারেন, মানে কিন্তু পুরোটা কিভাবে অপারেট করবেন এই মেশিনেই হয়ে যাবে এবং সেটা কিন্তু আমরা আপনাদের শিখিয়ে দেবো।
মানে যেখানে যেরকম চলে সেরকম তৈরি করতে পারবে।
কারণ হ্যাঁ এক্স্যাক্টলি, যেখানে যেরকম চলে সেরকম ভাবে কিন্তু আপনারা রেডি করতে পারবেন। এবং সাদা বাতাসার ক্ষেত্রেও কিন্তু একই রকম হবে। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের batasa অলমোস্ট রেডি। এবং এখানটাতে আমরা দেখতে পাচ্ছি যে কিছু খারাপ হয়েছে, মানে যেটা হচ্ছে গিয়ে অতটা সুন্দর হয়নি।
মানে ওয়েস্টেজ হয়েছে তো।
এক্স্যাক্টলি এই ওয়েস্টেজটা কিন্তু আমরা নেক্সট যখন চাশনি আবার রেডি করব, সেই নেক্সট চাশনিটা দিয়ে দিলে চিনি যেমন ডাইলিউট হয়ে যায় সেরকম কিন্তু ডাইলিউট হয়ে যাবে। এবং আমরা এই স্টেনলেস স্টিলের পাত্রে দেখিয়েছি যে ওয়েস্টেজ হচ্ছে কিনা, আপনারা নিজের চোখে দেখুন দুশো থেকে তিনশো গ্রাম মাত্র যেটা লেগে রয়েছে, এটা যখন আমরা এই যে নেক্সট চাশনি হবে সেখানটাতে যখন দিয়ে দেবো, এটা কিন্তু ডাইলিউট হয়ে আবার নতুন ভাবে বাতাসা বেরোবে। মানে ওয়েস্টেজের ব্যাপার কিন্তু আমাদের ব্যবসাতে নেই।
ম্যাডাম, আমরা তো প্রোডাকশন দেখলাম, তাহলে এই ব্যবসা যদি কেউ করতে চায় তাহলে তার প্রফিট কিরকম হতে পারে যদি একটু বলেন।
হুম হুম প্রফিট যদি বলি, আপনাদের যেরকম মার্কেটে যেরকম আমাদের বললাম এসআরটি চিনি লাগে, তো ওখানটাতে আপনাদের যে বস্তা সেইখানে কত টাকা কি পড়ছে সেই অনুযায়ী একটু ডিপেন্ড করবে। আর আমাদের যখন সিজন আসে, সিজনের সময় তো এমনি আমাদের লাভ বেশি থাকে। আর তাছাড়া যদি নর্মাল টাইম বলি, নর্মাল টাইমে দশ থেকে বারো টাকা যেরকম আমাদের প্রতি কেজিতে থাকে, কিন্তু আপনাদের যখন লোকাল মার্কেটে লোকাল মার্কেটে আপনাদের কিরকম চাহিদা সেটার উপর একটু ডিপেন্ড করবে। বাট আপনারা কিন্তু বলতে পারি যেহেতু আপনি প্রোডাকশন বেশি দিতে পারবেন, চোখ বন্ধ করে কিন্তু আপনি সবসময় লাভের মুখই দেখবেন। তো বাকি লাভের ব্যাপারে আপনাদের যদি জানতে হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা ডিটেলসে জানিয়ে দেবো।
ম্যাডাম, অনেক কোম্পানি আছে যারা কিন্তু এই ধরনের batasa মেশিন বিক্রি করে থাকছে, তা আমাদের দর্শকরা কি ফ্যাসিলিটির জন্য আপনাদের কোম্পানিতে আসবে যদি একটু বলেন।
তো ফেসিলিটির কথা যদি বলি তাহলে প্রথমেই বলবো যে আমরা স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে বারবার বলছি আসুন, কারণ এসে আমরা যেখানে কাজ হচ্ছে, যারা মেশিন নিয়েছেন আমাদের থেকে কাজ করছেন তাদের সাথে কথা বলিয়ে দিচ্ছি, তারা কিভাবে কাজ করছেন সেটা দেখিয়ে দিচ্ছি। আমরা মেশিনের শুধু জায়গায় দাঁড়িয়ে দেখিয়ে দিচ্ছি না, আমরা কিন্তু পুরো যারা কাজ করছেন তাদের কাছে গিয়ে দেখিয়ে দিচ্ছি যে তারা কিভাবে কাজ করছেন প্রথমত। আর দ্বিতীয়ত কিন্তু আমাদের ব্যান্ডেল জাংশনে এলে ওখান থেকে আমরা গাড়ি করে আপনাদেরকে নিয়ে আসবো এবং পুরো প্রোডাকশন হাউস আপনি যদি চাইলে চান ওয়্যার হাউস দেখতে সেটাও কিন্তু দেখিয়ে দেবো। কারণ আমাদের যে মেশিন, এই মেশিন এই কারণেই সাকসেসফুল, এটা কিন্তু কোনো সেকেন্ড হ্যান্ড মেশিন না, আমরা কিন্তু পুরো মেশিনটা আমরা নিজেরা রেডি করি, তাই জন্যই কিন্তু আজকে আমাদের মেশিন একদম ম্যানুফ্যাকচারারও কিন্তু আমরাই, সেখানে কিন্তু আপনারা চাইলে যে ওয়্যার হাউস দেখবো সেটাও কিন্তু আমরা নিয়ে যেতে পারি।
মানে আপনারা ম্যানুফ্যাকচারার, এছাড়া তো আপনাদের মেশিনে গ্যারান্টি ওয়ারেন্টি আছে,
গ্যারান্টি ওয়ারেন্টির কথা তো বলেই দিয়েছি যে আমাদের কিন্তু গ্যারেন্টি দেওয়া হয়। আমাদের এই সিলিকনের বেল্ট বলুন, এই স্টেনলেস স্টিলের প্যাচ, এগুলো কিন্তু পুরোটাতে গ্যারেন্টি দেওয়া হয়, কোনো রকম কোনো প্রবলেম আসেনি। আর তাও যদি এসে থাকে তার জন্য কিন্তু আমরা সবসময় আছি।
আর ট্রেনিং তো আপনারা দিয়েই দেবেন।
হ্যাঁ, ট্রেনিং এর কথা যদি বলি, এই যে মেশিন দিয়ে ছেড়ে দেবো না, যদি মনে করেন যে আপনি জানেন না মেশিনে কিভাবে batasa রেডি করবে, সেটাটাও কিন্তু আমরা সেট আপ করে দেওয়ার পর আমরা কিন্তু পুরোটা জানিয়ে দেবো, আপনাদের টেকনিশিয়ান কিন্তু আপনাদেরকে বলে দেবে।
তাহলে এই ব্যবসা করতে গেলে কি কোনো রকম লাইসেন্সের প্রয়োজন পড়ে?
লাইসেন্সের প্রয়োজন পড়বে, কারণ যেহেতু এটা একটা ফুড ফুড আইটেম, তাই ফুড আইটেমের জন্য আপনাদের ফুড লাইসেন্স একটা দরকার হচ্ছে। আর যদি মনে করেন যে অনলাইনে করবেন তাহলে আপনারা একটা জিএসটি লাইসেন্সও নিয়ে নিতে পারেন।
আচ্ছা, এই ব্যবসা করার জন্য গ্রাম শহর এরকম কোনো কি ক্রাইটেরিয়া আছে?
কোনো ক্রাইটেরিয়া নেই, কেন অলরেডি আমি এখন দাঁড়িয়ে রয়েছি একটা গ্রামের জায়গা, তারা নিজেরা নিজেদের বাড়ির একটা একশো দেড়শো স্কোয়ার ফুটের মধ্যে একটা জায়গাতে সেট আপ করে নিয়েছেন। এবং শহর গ্রাম এরকম কোনো ব্যাপার নেই, আপনাদের এইটুকুনি জায়গা থাকলে আপনারা ইজিলি এই ব্যবসাটা করতে পারেন। আর গ্রাম শহরের আর একটা কারণ নেই, কারণ আপনারা এই যে চাহিদাটা, বাতাসের যে চাহিদাটা, বা এই প্রোডাক্টের যে চাহিদাটা, এই চাহিদাটা কিন্তু সবসময় আমাদের রয়েছে, সব জায়গাতে রয়েছে। তাই আপনারা কিন্তু ব্যবসাটাও কিন্তু সব জায়গায় বসেই করতে পারেন।
আপনারা কতদূর আপনাদের মেশিন সাপ্লাই দেন?
আমরা অল ওভার ইন্ডিয়ায় কিন্তু আমাদের এই মেশিন সাপ্লাই দিই।
আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের সঙ্গে যোগাযোগ করে দেবে তো?
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে বাকি পুরো আর যা ডিটেলস আপনার জানতে লাগবে আমরা গাইড করে দেবো।
সর্বশেষ আপনাকে একটা প্রশ্ন, যে বেকার ভাইদের উদ্দেশ্যে আপনার কোম্পানির পক্ষ থেকে আপনি কি বলবেন?
আমি একদম বলবো যে আপনারা চোখ বন্ধ করে এইরকম একটা ব্যবসা কিন্তু করতে পারেন, কারণ চিন্তা থাকবে যে কি করব না করব, তো তারা বাড়িতে বসে না থেকে এটা একটা ভালো প্রফিটেবল ব্যবসা এবং সব থেকে বড় কথা এই ব্যবসায় কোনো লস নেই, তাহলে কিন্তু ইজিলি কিন্তু আপনারা এই ব্যবসাটা করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে অবশ্যই আসুন।
আপনাকে ম্যাডাম অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
নমস্কার।